রাস্তাঘাটে তো এভাবে আড্ডা দেওয়া ভালো না এগুলো তো ভালো ছেলেদের কাজ না কিছু বলবেন আমাকে না হয় পাচ্ছেন বুকে সাহস রাখতে হয় যা বলবেন সোজা সাপটা বলবেন মামা চলেন এদিকে আসেন দাঁড়ান রিক্সায় উঠান

তুমি আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতেছ না কেন? তুমি আর কিছুদিন অপেক্ষা করতে পারলা না? ওয়েট, কিসের ওয়েট? আমি প্রত্যেকটা দিন মরি তোমাকে দেখার জন্য। তুমি একদিনও আমারে দেখতে চাও না? মানে আমার সবগুলো প্ল্যান তুমি কেটে দিলা। প্ল্যান? কিসের প্ল্যান? আমি কোনো প্ল্যান টেন বুঝি না। তো ঝামেলা না করে এখান থেকে যা। প্লিজ, সাথে একটু তুমি প্লিজ একটু বোঝের চেষ্টা করো। আচ্ছা তুমি শুধু শুধু এরকম মায়াময়িতে জড়াতে গেলে কেন আমার সামনে পিছিয়ে কেউ তোমাকে দেখতে করতে পারল না কিসবায় আমার জীবনে এত সমস্যা কতবার সমস্যা সমাধান করলাম কিছু সমস্যা শুধু থেকে ইচ্ছে ছিল ডাক্তারি পড়ব বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে সাইন্সে ভর্তি হলাম ইন্টারে ভালো রেজাল্টও করলাম কিন্তু ঢাকায় যে যে মেডিকেল কোচিং এ ভর্তি হতে হবে

বিদাгай। মেয়ের কলচমি ভর্তিছে। চিংটুর আলে আলু দেখা এর একটা ফুলের লগে ভাইয়া গেছে গা। আজারПетер এলাকার লোকজন সবে তোরে খুঁজতাছে। তোমার সাথে পরিচয় মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল তো। দিকের সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো। তাই তোমাদের এলাকায়তে আসতে হয়। তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল তুমি আমাকে শিখেছ কিভাবে ভালোবাসতে হয় কিভাবে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় বিশ্বাস করো আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম কিন্তু অন্তিক যখন ফিরে আসে আমি ওকে ফেরাতে পারিনি কেন জানো ওর সাথে বেড়ে উঠেছি তো ও আমার প্রথম প্রেম আমি তোমাকে কষ্ট দিতে চাইনি মিথ্যা বলতে চাইনি বিশ্বাস করো আমাকে মাফ করে দিও আপনি Chadu